UniMed UniHealth Pharmaceuticals নিবেদিত এখন দেখবেন স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠান হেলথ জংশন। সঞ্চালনা ডাক্তার শাহেদ ইমরান, পরিচালনা শাহেদ দৌলা খান তুহিন।
প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ATN বাংলার সরাসরি স্বাস্থ্য সম্পর্কিত সম্প্রচারিত অনুষ্ঠান UniMed UniHealth Pharmaceuticals Limited নিবেদিত হেলথ জংশনে। সাথে আছি আমি ডাক্তার সাব্বির হাসান এবং আজকে আমাদের স্টুডিওতে আমরা অতিথি হিসেবে যাকে পেয়েছি তিনি হচ্ছেন ডাক্তার মোস্তফা কামাল রৌফ, সহকারী অধ্যাপক, মেডিসিন বিভাগ, Shaheed Suhrawardy medical college hospital. Sir, আপনাকে হেলথ জংশনে অনেক অনেক স্বাগতম।
আপনাকেও ধন্যবাদ আমাকে আপনার অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, আমরা আজকের বিষয় যেটি আমরা নির্ধারণ করেছি সেটি হচ্ছে জন্ডিসের চিকিৎসা এবং প্রতিরোধ। আপনারা নিশ্চয়ই জানেন যে জন্ডিস এক ধরনের মানে অলমোস্ট অনেক মানুষেরই হয় এবং আমরা অনেক ধরনের কুসংস্কারচ্ছন্ন হয়ে অনেক ট্রিটমেন্টের শরণাপন্ন হই, অনেক কবিরাজের শরণাপন্ন হই। সবগুলো বিষয় আসলে এটার চিকিৎসা কি আদৌ অ্যালোপ্যাথিতে পসিবল কিনা, তার জন্যই আমরা স্টুডিওতে ডাক্তার মোস্তফা কামাল রৌফ স্যারকে পেয়েছি। আমরা তার কাছ থেকে আসলে আজকে জন্ডিসের আদ্যোপান্ত জানতে চাই। আসলে স্যার, একটু প্রথমে একটু বলবেন যে আসলে জন্ডিস যে রোগটা, এটা আসলে রোগ নাকি এটা রোগের উপসর্গ?
জন্ডিস আসলে কোনো রোগ না, জন্ডিস হচ্ছে একটা রোগের উপসর্গ।
Exactly sir. হুম,
তো অনেক কারণে এরকম উপসর্গ হইতে পারে, জন্ডিস হতে পারে।
জি,
অর্থাৎ কোনো কারণে আমার রক্তে যদি বিলিরুবিনের পরিমাণ বেড়ে যায় তাহলে এটাকে আমরা জন্ডিস বলি।
হুম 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 হুম
হ্যাঁ, বিলিরুবিন অনেক জায়গা থেকে আসতে পারে, অনেক কারণেই বাড়তে পারে।
জি,
কেন বাড়ে সেটা আমাদেরকে দেখতে হয়।
হুম হুম,
সাধারণ অর্থে যে জন্ডিস আমরা যেটা মানুষ বলে যেটা পাই, এটা একটা সাধারণ জন্ডিসের কথা হয়তো বা মানুষ বলে, কিন্তু সাধারণ জন্ডিসের বাইরেও আমরা অনেক রকমের জন্ডিস পেয়ে থাকি। যেমন আপনি ধরেন যে প্রথমে আমরা জন্ডিসটা কীভাবে বুঝি, হ্যাঁ, একটা ক্রাইটেরিয়াটা আমাদের আগে বুঝতে হবে যে এটা আসলে জন্ডিস কিনা।
রাইট। জন্ডিস বোঝার আসলে ক্রাইটেরিয়াটা কি? হুম হুম,
যখন বিলিরুবিনটা বেড়ে যায় তখন আসলে প্রথমে যেটা হয় সেটা হচ্ছে আমাদের প্রস্রাবটা কিন্তু হলুদ হয়, একদম ফার্স্ট সিমটম যে প্রস্রাব হলুদ হয়ে যাবে।
ওকে, হুম হুম
তারপরে চোখ হলুদ হয়, এটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল জন্ডিস হইলেই হবে।
হুম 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 হুম
হ্যাঁ, চোখ হলুদ হবে, প্রস্রাব হলুদ হবে, আপনার শরীরটাও হলুদ হয়ে যেতে পারে, চামড়াটাও হলুদ হয়ে যেতে পারে।
হুম হুম,
অনেক বেশি যখন বিলিরুবিনটা লেভেলটা বেড়ে যাবে তখন পুরা চামড়াটাই শরীরটাই হলুদ হয়ে যেতে পারে।
বিলিরুবিনের লেভেল বেড়ে যাবে। জি, রাইট।
তো অনেকেই মনে করে যে জন্ডিস হয়ে গেছে, এটা তো আসলে ডাক্তারি চিকিৎসায় ভালো হবে না, এটা আসলে কবিরাজের কাছে যেতে হবে।
এক্স্যাক্টলি, এই প্রসঙ্গে আমরা স্যার আসবো, এই এক্স্যাক্টলি স্যার,
মানুষের এই কুসংস্কারটা আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে যতটুকু আমরা ভাঙতে পারি আর কি, এটাই হবে আমাদের মোটো আজকের এই অনুষ্ঠানের।
আমরা চেষ্টা করব যে সায়েন্স, হ্যাঁ, science and tech, right,
বিজ্ঞান ভিত্তিক ভাবে আমরা কিভাবে আসলে এটা দেখছে।
হেলথ সায়েন্স আসলে এটাকে কিভাবে দেখছে আমরা এটা নিয়ে আসবো, একটু পরে এই বিষয় নিয়ে কথা বলতে চাই।
রাইট
তবে প্রিয় দর্শক, আপনারা যদি জন্ডিস সংক্রান্ত যে কোনো তথ্য বা যে কোনো সমস্যার সমাধান পেতে চান, আমাদের সাথে ডাক্তার মোস্তফা কামাল রউফ স্যার আছেন। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে সরাসরি কথা বলতে পারেন। স্যার, যেটা বলছিলেন আপনি, জন্ডিস জিনিসটা হচ্ছে এক ধরনের উপসর্গ যেটা অন্যান্য রোগের একটা লক্ষণ, মানে এটাও এক ধরনের লক্ষণ, মানে জন্ডিস। এখন আপনি কাইন্ডলি বলবেন যে স্যার কোন কোন রোগগুলোর লক্ষণ আসলে জন্ডিসের মাধ্যমে প্রকাশ পায়?
রাইট। দেখেন, জ্বর, জ্বর কিন্তু একটা উপসর্গ, এটা কিন্তু কোনো রোগ না, তাই না?
জি, রাইট, জি,
পেটে ব্যথা, এটা কিন্তু একটা উপসর্গ, এটা কিন্তু কোনো রোগ না।
হুম হুম, উপসর্গ, জি,
ঠিক এরকম আপনার ধরেন জন্ডিসও একটা উপসর্গ, এটা কোনো রোগ না। এখন জন্ডিস কি কারণে হয়, মানে কি কি রোগে আমাদের জন্ডিস হতে পারে?
হুম হুম, রাইট,
তো যে বিলিরুবিনটা বেড়ে গিয়ে জন্ডিস হয়, লিভারের সমস্যা ব্যতীত জন্ডিস হতে পারে।
হুম হুম, জি, এটার পার্সেন্টেজটা যদি একটু বলতেন।
এরকম সাধারণত জন্ডিস যেটা লিভারের সমস্যার কারণে জন্ডিস বেশি হয়, হ্যাঁ, almost 70% cause of jaundice is hepatocellular jaundice or hepatic jaundice.
Study, হুম হুম, liver disease, hepatic, right, right,
হ্যাঁ, বাট এটা ছাড়াও আরও দুই রকমের জন্ডিস আছে, যেটাকে বলি আমরা প্রি হেপাটিক বা হিমোলাইটিক জন্ডিস, আরেকটা হচ্ছে পোস্ট হেপাটিক বা সার্জিক্যাল জন্ডিস।
হুম হুম, ওকে
ওই জন্ডিস হলে আবার সার্জারি ছাড়া ভালো হবে না, সেই জন্য এটাকে আমরা সার্জিক্যাল জন্ডিস বলি বা পোস্ট হেপাটিক বা অবস্ট্রাকটিভ জন্ডিস বলি মেডিকেলের ভাষায় আর কি।
ওকে, একটু যদি এক্সপ্লেইন করতেন। জি
আমি আসতেছি, আমি একটু পরে এটাতে যাব, আগে আমি ইয়ে করে নিই। ইস্যু হচ্ছে যে যখন আরবিসিটা বেশি ভাঙবে, অর্থাৎ লোহিত রক্তকণিকা বেশি ভাঙবে, তখন যে জন্ডিসটা হয় এটাকে আমরা বলি প্রি হেপাটিক জন্ডিস বা হিমোলাইটিক জন্ডিস।
জি,
আবার লিভারের কারণে যে জন্ডিসটা হয়, লিভারের অসুখের কারণে, এটাকে আমরা বলি হ্যাপাটোসেলুলার জন্ডিস বা লিভারজনিত প্রদাহের কারণে জন্ডিস।
জি,
আর একটা তো একটু আগেই বললাম যে অবস্ট্রাকটিভ জন্ডিস, অর্থাৎ লিভার ইউজুয়ালি ওই যে আরবিসি ভাঙার পরে বা লোহিত রক্তকণিকা ভাঙার পরে যে বিলিরুবিনটা তৈরি হয়, সেই বিলিরুবিন লিভারের কাজ হচ্ছে এই বিলিরুবিনটাকে কনজুগেট করা, বা মেটাবলাইজ করা।
পোস্ট, হুম হুম হুম,
কিন্তু যদি লিভার অসুস্থ হয় তখন লিভার এই কাজটা করতে পারে না।
রাইট,
হ্যাঁ, তখনই জন্ডিসটা দেখা দেয়। আবার যখন লোহিত রক্তকণিকা বেশি ভাঙ্গে তখন লিভার কাজটা করে ঠিকই, কিন্তু যে পরিমাণ ভাঙ্গে সেই পরিমাণ কাজ লিভার করতে পারে না।
হুম হুম রাইট, তার একটা কর্মক্ষমতা যতটুকু পর্যন্ত আছে তার থেকে বেশি ভাঙছে,
কর্মক্ষমতা যতটুকুন আছে ততটুকুন করতে পারে, এর বেশি সে পারে না। সেই জন্য বিলিরুবিন রক্তের মধ্যে থেকে যায়, বেশি পরিমাণ থেকে যায়।
বেশি পরিমাণে পাওয়া যায়। জি।
তাইলে লিভার ভালো থেকে জন্ডিস হতে পারে, যেমন একটা hepatocellular jaundice, sorry haemolytic jaundice.
হুম হুম হুম
এখন আমাদের দেশে যে জন্ডিসটা বেশি দেখা যায় সেটা লিভারের প্রদাহজনিত জন্ডিস,
ওকে
এটা হচ্ছে বেশি কমন।
ওকে,
হ্যাঁ, সেই জন্যই মানুষ মনে করে যে জন্ডিস মানেই শুধুমাত্র লিভারের সমস্যা।
লিভারের সমস্যা। স্যার, আমাদের সাথে একজন কলার আছেন, দর্শকের সাথে একটু কথা বলে নিই। জি, আসসালামু আলাইকুম। হ্যালো, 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 শুনতে পাচ্ছেন? আসসালামু আলাইকুম। হ্যালো, দুঃখিত, লাইনটা কেটে গেছে। যেটা বলছিলেন স্যার যে
আরেকটা জিনিস হচ্ছে যে লিভার বিলিরুবিনকে কনজুগেট করলো, হ্যাঁ, কনজুগেট করার পরে এই যে বিলিরুবিনটা আছে এটা আবার কিন্তু আবার পায়খানার সাথে বের হয়ে যাওয়ার কথা।
জি। হুম হুম বের হচ্ছে, রাইট।
তো বের হয়ে যাওয়ার একটা রাস্তা আছে।
হুম হুম
আমি একটু সহজ ভাষায় বলতে চাচ্ছি,
জি, একটু একটু এক্সপ্লেইন ওয়েতে আমরা আসলে জানতে চাচ্ছি।
সহজ, এটা এই একটা রাস্তা আছে, কিছু নল আছে যেগুলোকে আমরা পিত্ত নালী বলি।
রাইট, রাইট,
এই পিত্ত নালী দিয়ে এই বিলিরুবিনটা বের হয়ে যাওয়ার কথা।
জি।
কিন্তু যখন এই পিত্তনালীগুলোতে ব্লকেজ থাকে, অর্থাৎ এই পিত্তনালীতে যদি কোনো পাথর
হুম হুম অবস্ট্রাকশন থাকে।
হয়, অথবা এই পিত্তনালীতে যদি কোনো টিউমার হয়, অথবা এই পিত্তনালীতে যদি কোনো গোটা হয়ে যদি পিত্তনালীটাকে বন্ধ করে দেয়, যে কোনো কারণেই হোক না কেন এই পিত্তনালী, অথবা এই পিত্তনালীতে যদি অনেক সময় এই পিত্তনালীতে কৃমি ঢুকে।
জি জি। হুম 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 স্যার, আমরা একটা ফোন কল নিতে চাই, আমাদের সাথে সম্ভবত দর্শক আছেন। আসসালামু আলাইকুম। হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। আপনার সমস্যার কথা বলুন, আপনি কোথা থেকে বলছেন, আপনার নাম পরিচয়।
আপনার ভাই, আপনার কথা আমি শুনতে পাই না, খুব আস্তে, একটু জোরে বললে একটু ভালো হয়।
আচ্ছা, আপনি কোত্থেকে বলছেন, আপনার নাম পরিচয় দিয়ে আপনার সমস্যার কথা জানান।
আমার শান্তিবা আমার নাম, আমি নারায়ণগঞ্জ থেকে বলছি। আমার অনেক ছোটবেলায় জন্ডিস হয়েছিল, এখন আমার সেই সমস্যাটা আছে।
আচ্ছা,
আমি কিছুদিন পর পর খাইতে পারি না, বমি বমি লাগে খাইলে, আর প্রস্রাব হলুদ হয়।
এখনো?
পরে আবার এখন এরকমই আছে, কিছুদিন পর পর এরকম হয়।
আপনার বয়স কত?
আমার বয়স 45 46।
আর আপনার জন্ডিস হয়েছিল কত সালে বা কত বছর আগে?
হ্যাঁ, হয়েছিলাম তখন, তার সাল মনে নাই, তখন ছোট ছিলাম, 7 দিন পড়তাম তখন।
আচ্ছা, 5-10 হয়তো। তো এখন মানে মানে 35 বছর ধরে উনি জন্ডিস ক্যারি করছেন, ওনার এটা কমপ্লেন।
হ্যাঁ হ্যাঁ, 5-10 বছর আগে বা 15 বছর আগে।
এখন কি একটু স্যারকে বলুন আর কি কি সমস্যা হচ্ছে?
এখন মাঝে মাঝে ওই যে খাইতে পারি না, ক্ষুধা লাগে না,
আচ্ছা, ক্ষুধামন্দা। ওকে।
কিন্তু এখনো কি আপনার চোখ হলুদ হয়?
ক্ষুধা লাগে না, এই কিছু খাইলে খাবার খাইতে তো হয়, ক্ষুধা লাগলেও খাইতে বমি বমি লাগে।
এখনো কি আপনার চোখ মাঝে মাঝে হলুদ হয়?
তারপর যে আপনার কবিরাজি টবিরাজি যে সিস্টেম আছে, ওই মাথা ধোয়ায়, ওই ধোয়াইলে পরে আবার আস্তে আস্তে ঠিক হয়ে যায়, ভালো খাইতে পারি।
আপনার চোখ, ওকে ফাইন, আমরা
আবার 2-3 মাস পরে আবার ওরকম হয়।
আচ্ছা ফাইন। আপনার চোখ কি এখনো হলুদ হয়ে যায়? চোখ হলুদ হয়ে যায়?
হ্যাঁ, মাঝে মাঝে হলুদ হয়।
চোখ হলুদ হয়। Okay, thank you.
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আপনার মতো এরকম আমরা প্রায়ই মানুষের কাছ থেকে শুনি যে কবিরাজি ইয়ে করলে মাথা ধোয়াইলে ভালো হয়ে যায়। এটার আসলে কোনো সাইন্টিফিক ভিত্তি নাই। আপনি দয়া করে একজন চিকিৎসকের পরামর্শ নিন। আমার কাছে যেটা মনে হচ্ছে যে এটা সাধারণ যে জন্ডিসগুলো হয় এর বাইরে একটা জন্ডিস হইতে পারে।
হুম হুম
যেমন আপনারা আমাদের অনেক ধরনের অসুখ আছে। একটা হচ্ছে যে গিলবার্ট সিনড্রোম নামে একটা রোগ আছে, যেটাতে এরকম মাঝে মাঝে জন্ডিস হইতে পারে এবং এটা সেলফ লিমিটিং, নিজে নিজেই ভালো হয়ে যাবে।
হুম হুম ওকে, মানে নিজে নিজে ভালো হয়ে যাবে, আবার নিজে নিজেই হবে।
হ্যাঁ, আবার নিজে নিজেই হবে। হ্যাঁ, আবার
এবং এইটার কোনো আসলে চিকিৎসা দরকার পড়ে না এক জিনিস, আর হচ্ছে চিকিৎসা ওনার প্রয়োজনই নাই না।
এইটার কোনো চিকিৎসা দরকার পড়ে না, প্রয়োজনই নেই
আর হচ্ছে উনি যে চিকিৎসাটা নিচ্ছেন, আমরা আসলে ওই জায়গাটাতে আসতে চাই যে উনি যেখানেই যাচ্ছেন না কেন, উনি ওই অটোমেটিক যখন ওনার সেলফ লিমিটিং যেহেতু বললেন যে অটোমেটিক যখন ঠিক হয়ে যায়, ওই সময়টা উনি চিন্তা করে যে কবিরাজের কারণে উনি হয়তো সুস্থ হয়ে যাচ্ছেন।
যে ওইটার কারণে আমার ভালো হয়েছে। ওই যে ঝড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ে, এরকম একটা টাইপের একটা ইস্যু।
রাইট। আচ্ছা, ওকে। এখন ওনার ক্ষেত্রে সাজেশন কি হবে?
এছাড়াও ওনার পরামর্শটা সেটাই আমি বলছিলাম।
রাইট।
এছাড়াও আরও কিছু অসুখ আছে, যেমন উইলসন ডিজিজ আছে, এরকম রিল্যাপসিং অ্যান্ড রিমিটিং hepatitis করতে পারে।
হুম হুম হুম
হ্যাঁ, তারপরে hepatitis C virus, B virus, এগুলাতেও হইতে পারে এরকম।
হুম হুম হুম
হ্যাঁ, সেই জন্য ওনার উচিত হচ্ছে যে এই সবগুলা প্রবাবিলিটি যেগুলো আছে এক্সক্লুড করে একটা কনক্লুসিভ ডায়াগনোসিসে পৌঁছানো।
ডায়াগনোসিস করা, ডিসিশনে আসে যে আসলে ওনার
সেই জন্য আমি ওনাকে বলবো একজন খাবারের নিষেধাজ্ঞাও নাই, রেস্ট্রিকশনও নাই।
রেস্ট্রিকশনস নাই। ওকে।
আমরা কোনো রেস্ট্রিকশনই দিই না খাবারের, প্রশ্নই আসে না রেস্ট্রিকশন দেওয়ার।
হুম হুম
হ্যাঁ, তবে হ্যাঁ, জন্ডিস হলে আমাকে আসলে প্রথমেই উচিত হচ্ছে যে জন্ডিসটা কী কারণে হচ্ছে এটা আমাকে ফাইন্ড আউট করো।
হুম হুম হুম। তবে ফাইন্ড আউট করা।
সাধারণ জন্ডিসটাই বেশি যেহেতু হয়, এটা নিয়ে আমি বলি যে এদের প্রথমে কি হয়, এদের একটু জ্বর হবে, শরীর দুর্বল হবে, খাবার দাবারের রুচি চলে যাবে, বমি বমি ভাব হবে, অনেক ক্ষেত্রে বমি হবে এবং প্রস্রাব হলুদ হবে, চোখ হলুদ হবে, শরীর হলুদ হবে।
হুম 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 হুম। এগুলি হচ্ছে আসলে সাইন, এগুলো দেখেই মানুষ বুঝতে হবে।
এটা হচ্ছে আমরা বুঝতে পারি যে এর জন্ডিস, পেটে ব্যথা হবে এবং লিভারটা একটু বড় হয়ে যেতে পারে, হ্যাঁ, তো একটু পাতলা পায়খানা হইতে পারে, হ্যাঁ, এই হচ্ছে জন্ডিসের লক্ষণ।
জন্ডিস, রাইট। এক্ষেত্রে রাইট।
তো এইগুলো দেখে কিন্তু আমরা সাধারণ জন্ডিসগুলো বুঝতে পারি। তাহলে সাধারণ জন্ডিসগুলো হয় সাধারণত কতগুলো ভাইরাস দিয়ে, এর মধ্যে ওরোফিকাল অর্থাৎ মুখ দিয়ে খাওয়ার সাথে যেগুলো ছড়ায় এটা কমন, এ এবং ই ভাইরাস।
হুম হুম জি জি। হুম হুম
হ্যাঁ, যেমন ই ভাইরাসটা বড়দের কমন, এ ভাইরাসটা হচ্ছে ছোটদের কমন।
জি।
আর ঢাকা শহরে এখন জন্ডিস অনেক বেশি, তার কারণ আমরা ওই যে পানির সাথে ফুচকা খাচ্ছি, তারপরে কি চটপটি খাচ্ছি, ওগুলো আমরা হাইজিন মেনটেন করতেছি না।
হুম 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 হুম
আর তারপরে আমাদের যে ইয়ের পানির ডেলিভারি যে সিস্টেমটা, অনেক সময় পানি আমরা ফুটিয়ে পান করছি না, হ্যাঁ, সেই জন্য ওই পানির সাথে বা খাবারের সাথে এই এ এবং ই ভাইরাসের মাধ্যমে আমাদের জন্ডিসটা বেশি হচ্ছে।
জি। হুম হুম
এছাড়াও বি এবং সি ভাইরাসের মাধ্যমে জন্ডিস হইতে পারে। এছাড়াও আরও অনেক ভাইরাস আছে,
স্যার, আপনি যেগুলো বলছেন এগুলো মূলত হেপাটাইটিসের কথাই বলছেন, হেপাটাইটিসের কথা বলছেন।
হেপাটাইটিসের
আমাদের দর্শকরা হয়তো বুঝতে পেরেছেন আর কি যে hepatitis বি অ্যান্ড সি বা hepatitis A and E.
A E, এইগুলা যে সাধারণত আমাদের মেডিসিন স্পেশালিস্ট অথবা একজন হেপাটোলজিস্ট অথবা একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, যে কোনো তিনজনের যে কোনো একজনকে দেখালে উনি হয়তো বা ওনার সঠিক সমাধান পাবে।
জি বলুন স্যার। হুম হুম একটা সঠিক সমাধান পেতে পারে।
কিন্তু উনি যে কাজটা করছে, যে কবিরাজের কাছ থেকে যে মাথা ধোয়াচ্ছে, এটার কোনো সাইন্টিফিক ভিত্তি নাই।
হুম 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 আচ্ছা, আপনি বলছেন সায়েন্টিফিক ভিত্তি নাই। আমরা এই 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 প্রসঙ্গটা নিয়ে শেষের দিকে কথা বলতে চাই, কারণ আমাদের দেশে ম্যাক্সিমাম মানুষ আসলে ফিল করে বা মনে মানে বিশ্বাস করে যে জন্ডিসের আসলে এলোপ্যাথিক কোনো চিকিৎসা নাই বা যাই আছে সেটাতে কোনো কাজ হয় না, অটোমেটিক্যালি তারা সবসময় ওই দিকেই ধাবিত হয়।
আসলে ওনারা যেটা বলে যে অটোমেটিক্যালি, আপনি যে কথাটা বলেন না, আসলে ম্যাক্সিমাম জন্ডিস অটোমেটিক্যালি ভালো হয়, need no treatment at all, but they are taking treatment from the কবিরাজ, হ্যাঁ, যেটাই বলেন না কেন, যেটা আসলে ট্রিটমেন্ট না, সে স্পন্টিনিয়াসলি ভালো হচ্ছে, কিন্তু নাম হচ্ছে কবিরাজের।
হুম হুম right, exactly. তো হুম হুম যেটা আসলে ট্রিটমেন্ট না। হুম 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 এক্স্যাক্টলি। জন্ডিসের সময় অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে আসলে সাজেস্ট করেন যে বেশি বেশি পানি খেলে জন্ডিস ঠিক হয়ে যায়। সো এই বিষয়ে যদি আপনি একটু এক্সপ্লেইন করেন।
না, এটা আসলে এটাও যে খুব সঠিক কথা তা না।
রাইট।
পানি খাওয়া উচিত, বেশি পানি খেতে হবে এরকম কোনো কথা নাই।
হুম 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 হুম
আমি তো আগেই বলেছি যে আপনার জন্ডিস হয়েছে, আপনি শুধু রেস্টে থাকবেন।
হুম হুম
আমি জানি না, আপনি একটু ডাক্তার দেখাবেন, দেখানোর পরে এটা যদি সাধারণ জন্ডিস হয়, শুধু রেস্টে থাকলেই আপনার এটা ভালো হয়ে যাবে।
হুম হুম
আপনি অ্যাজ ইউজুয়াল খাবার দাবার খাবেন, হ্যাঁ, খাবারের যে আমরা বলি যে এরকম আখের রস খেতে হবে, তারপরে আরও কিছু পথ্য জাতীয় ইয়ে দেওয়া হয়, কি কি জানি দেয়, আমি এখন ভুলে গিয়েছি।
হুম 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 রাইট। হুম হুম
তো এতটুকুন মনে আছে যে
জি।
আমাদের হ্যাপাটোসেলুলার জন্ডিসের ক্ষেত্রে আমরা তো ইউজুয়ালি যে ভাইরাসগুলো করি A, B, C, D এবং ই।
E, জি।
ডিটা ভেরি আনকমন হয় না, কারণ ডি এর ইনফেকশন করতে হলে বি ভাইরাসের সাহায্য লাগে, সেই জন্য ডি ইউজুয়ালি কমন না।
হুম হুম। জি।
এখন আসেন তাহলে প্রতিরোধের ক্ষেত্রে আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি। এক নম্বর প্রতিরোধ হচ্ছে যে আপনার খাবার দাবার থেকে আমাদের সাবধান থাকতে হবে আসলে জন্ডিসটা।
যেটার মাধ্যমে আসলে আমি জন্ডিসের জীবাণুটাকে আমার শরীরে প্রবেশ করাচ্ছি।
আর বি এবং সি ভাইরাস এরা কিন্তু আসলে খাবার দাবারের মাধ্যমে ছড়ায় না, এরা ছড়ায় প্যারেন্টাল রুট, অর্থাৎ আইভি অ্যাবিউজার, রক্তের মাধ্যমে এবং সেক্সুয়াল রিলেশনের মাধ্যমে, ঠিক আছে।
হুম। জি। রাইট, রক্ত। জি। হুম হুম। ওকে।
তাইলে এবং আপনি মনে করেন যে আপনি একটা রেজার দিয়ে শেভ করে গেলেন, আপনার hepatitis বি ভাইরাস আছে, ঠিক একই রেজার আপনার ছোটো ভাইটা ইউজ করলো, তারও কিন্তু হবে।
হুম হুম। অন্য কেউ ইউজ করলে। জি। হুম হুম।
হ্যাঁ, সেই জন্য নিডিল শেয়ারিং বলি আমরা এটাকে, razor sharing, needle sharing.
হুম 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 হুম
আপনি নাপিতের দোকানে গিয়ে শেভ করলেন, চুল কাটাইলেন, চুল কাটানোর পর নাপিত ইয়ে করলো, ওই ব্লেডটা দিয়ে হয়তো বা আরেকজনকে করছিল যার hepatitis বি অথবা সি ছিল, আপনার কিন্তু হয়ে গেল।
হুম হুম হুম। রাইট। হুম হুম।
কথা বুঝতে পারছেন? তার এইভাবেই কিন্তু আমরা বি এবং সি ভাইরাস ছড়াই। প্রতিরোধের ক্ষেত্রে বলা হচ্ছে যে এ এবং বি ভাইরাসকে আমরা প্রতিরোধ করতে পারি বাই ভ্যাকসিনেশন, ভ্যাকসিনেশন দিয়ে আমরা প্রতিরোধ করতে পারি।
রাইট।
সেক্ষেত্রে
এই ভ্যাকসিনটা দিলে কি আলটিমেটলি ওই কারণে জন্ডিসটা আর হবে না?
এ আর বি দিয়ে জন্ডিস হবে না, সি, ই এবং সি এবং ডি দিয়ে কিন্তু হতে পারবে।
হবে না, কিন্তু সি বা ডি বা ই হলে কিন্তু হতে পারে। রাইট।
এবং আদার ভাইরাসও কিন্তু আছে, ইপস্টিনবার ভাইরাস আছে, সাইটোমেগালো ভাইরাস আছে, এগুলো অনেক আরও ভাইরাস, আরও ব্যাকটেরিয়া আছে, সেগুলোতেও জন্ডিস হতে পারে, but these are not common.
হুম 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 হুম।
আমাদের দেশে সাধারণ মানুষের যে জন্ডিসগুলো হয় সেটা হয় এ, বি এবং ই দিয়ে, সিটা অত বেশি কমন না।
রাইট। আমাদের সাথে একজন দর্শক সম্মত আছেন, একটু তার কলটা নিতে চাই। আসসালামু আলাইকুম। হ্যালো। হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। আপনি শুনতে পাচ্ছেন?
ওই স্যার, আমি একটু কথা বলতে চেয়েছিলাম স্যারের সাথে।
জি বলুন, শুনতে পাচ্ছেন।
জি জি, আপনার কথা আমি শুনতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বলেন, আপনি বলেন, আমি শুনছি। আপনার নামটা বলেন, বয়স বলেন,
ওই আমি hepatitis ভাইরাসের জন্য টিকা নিয়েছিলাম তিনটা। আমার নাম মাসুম।
জি।
মাসুম,
বয়স কত,
বয়স 39।
কোন ভাইরাসের জন্য টিকা নিছিলেন?
এখন তিনটা ভাইরাসের জন্য আমি ওই পরীক্ষা করে hepatitis বি ভাইরাসের জন্য টিকা নিয়েছিলাম।
হুম হুম।
আচ্ছা
জি জি,
জি বলুন, hepatitis বি এর জন্য টিকা নিয়েছিলেন?
বলুন আপনি, আমি শুনছি।
জি।
হুম,
টিকাটা নিয়েছিলাম হলো hepatitis বি ভাইরাসের জন্য।
জি,
এখন ওই টিকাটা নেওয়ার পরও তারপরে আমার এই জন্ডিস আবার দেখা দিচ্ছে, তারপরে আমার শরীর শুকায় যাচ্ছে, চেহারা নষ্ট হয়ে যাচ্ছে এই টিকাটি নেওয়ার পরে। এই হলো সমস্যা আমার।
আচ্ছা।
ওকে, thank you sir.
এখন টিকা নেওয়ার আগে, hepatitis বি ভাইরাসের টিকা নেওয়ার আগে আমাদের বেশ কয়েকটা পরীক্ষা করতে হয়, ঠিক আছে?
আমি যেটা স্ক্রিনিং করতে হতো, জি।
সেই পরীক্ষাটা উনি করেছেন কিনা, যদি উনি এই পরীক্ষাটা করে টিকা নিয়ে থাকেন তাহলে হয়তো বা এই hepatitis বি ভাইরাস দিয়ে ওনার জন্ডিস হয় নাই, অন্য কারণে হয়েছে, হয়তোবা সি ভাইরাস দিয়ে হয়েছে, অথবা এ অথবা ই ভাইরাস দিয়ে হয়েছে, অথবা অন্য কোনো কারণ আছে।
হুম হুম জন্ডিস হয়নি, জি। হুম হুম হেমোলাইটিক হতে পারে।
অর্থাৎ সেটা এই বয়সে হিমোলাইটিক জন্ডিস হওয়ার সম্ভাবনা বেশ কম।
হুম হুম
তাহলে আদার যে কারণগুলো আছে, যেমন একটু আগে বলতেছিলাম যে ওই উইলসন আছে, উইলসন ডিজিজ আছে, তারপরে আপনার অটোইমিউন Hepatitis নামে একটা কথা আছে, আরও অনেকগুলা কারণ আছে, হিমোক্রোমাটোসিস আছে।
ফ্যাক্টরস, জি।
এগুলা যদি বলতেছি কালো হয়ে যাচ্ছে, হ্যাঁ, চেহারা খারাপ হয়ে যাচ্ছে, সো এটা আসলে ডাক্তারের কাছে আরও অনেক কারণ, যেমন পিএসসি আছে, পিবিসি আছে, প্রাইমারি বিলিয়ারি সিরোসিস নামে একটা অসুখ আছে, প্রাইমারি স্ক্লেরোজিং কোলাঞ্জাইটিস নামে অনেকগুলো অসুখ আছে।
চেহারা খারাপ হয়ে যাচ্ছে। হুম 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 হুম
এগুলো আসলে ডাক্তারের কাছে না গেলে উনি বুঝতে পারবেন।
উনি বুঝতে পারবেন না। আশা করি দর্শক আপনি মানে নিকটস্থ কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, তাহলে আপনার জন্য।
সেক্ষেত্রে এই যে বললাম, একজন মেডিসিন স্পেশালিস্ট অথবা একজন হেপাটোলজিস্টের সাথে উনি যোগাযোগ করবে।
কিন্তু আমরা আসলে দেখতে পাই যেটা আসলে প্রথম থেকেই যে বিষয়ে কথা বলতে চাচ্ছি আমরা, সেটা হচ্ছে সচেতনতা। যে জন্ডিসের আসলেই কি কোনো চিকিৎসা নেই, নাকি চিকিৎসা থাকলেও সেটা মানুষ কবিরাজের কাছে গিয়ে সেটা নিচ্ছে, বা কবিরাজের কাছে গিয়ে আসলে সবাই কি ভালো হচ্ছে, এই জিনিসটা যদি স্যার একটু এক্সপ্লেইন করতেন।
আচ্ছা, জন্ডিসের ডেফিনেটলি চিকিৎসা আছে, এক নম্বর কথা।
ওকে। হুম হুম
দুই নম্বর কথা হচ্ছে যে আপনার জন্ডিস যে রোগীরই হোক না কেন, সেটা হচ্ছে আগে আমাকে কারণটা বের করতে হবে যে কি কারণে জন্ডিসটা
যেহেতু অনেকগুলো কারণ আছে।
কি কারণে জন্ডিস হয়েছে।
হুম হুম
তো যদি আমি কারণ বের করতে পারি তাহলে অবশ্যই এটার চিকিৎসা আছে। এখন আসেন আমার কি,
স্যার একটু স্যার একটু থামাচ্ছি আপনাকে। এই কারণ বের করার জন্য আসলে কি কি ডায়াগনোসিস করতে হবে?
এটাই আমি বলতেছিলাম যে কারণ বের করতে হলে আপনাকে প্রথমেই চিকিৎসকের কাছে যেতে হবে।
জি
দয়া করে আপনারা কেউ কবিরাজের কাছে যাবেন না। কারণ হচ্ছে আমি আমার জীবনে ফ্যামিলির ইয়ে থেকে বলতেছি যে এই কবিরাজের কাছে চিকিৎসা নিয়ে, হ্যাঁ, আমার এখনও মনে পড়ে যে আমি খুব ক্লোজ রিলেটিভকে আমি হারিয়েছি। কবিরাজের কাছে গেলে আমরা জানি না কোন ওষুধ কার রিয়াকশন, কোন কবিরাজি ওষুধ কার ক্ষতি করবে। আমাদের কাছে এই যদি এটা অ্যাটিপিক্যাল জন্ডিস অর্থাৎ সাধারণ জন্ডিস না হয়, তখন কবিরাজ চিকিৎসা বা যে ওষুধগুলো দেয় ফেলিওর, তখন লিভার ফেল করে যায়।
জি। হুম হুম
যখন লিভার ফেল করে যায় তখন কিন্তু আমাদের আর কিছু করার থাকে না।
করার থাকে, রাইট।
এবং লিভার ফেল করলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে এটার মর্টালিটি অনেক বেশি, হ্যাঁ, প্রায় 85% মর্টালিটি, অর্থাৎ
হুম হুম 100 জন ভর্তি হলে 85 জনই আসলে মারা যাচ্ছে।
মারা যায়, 15 জনকে আমরা বাঁচাইতে পারি।
জি।
হ্যাঁ, সো সাবধানতা হচ্ছে যে জন্ডিস হলে আপনারা একজন চিকিৎসকের পরামর্শ নেন, এটা হচ্ছে আমাদের অনুরোধ।
হুম হুম।
চিকিৎসকের পরামর্শ নিলে আপনাদের কোনো সমস্যাই নাই। যে আপনারা যে বলেন যে জন্ডিসের ডাক্তারি চিকিৎসা নাই,